এতদিন ধরে চেষ্টা করেও তুমি পাচ্ছ না, এত বাবাকে ডেকেও বাবা তোমাকে দিচ্ছে না, তুমি এত পুজো করছো, এত ঠাকুরকে ডাকছো, শিব বাবাকে এত করে বলছো, তবুও তোমাকে শিব বাবা কিছুতেই জিনিসটা দিচ্ছে না, অথচ তোমার আশেপাশে থাকা লোকটা সেটা পেয়ে যাচ্ছে। তুমি এই নিয়ে প্রচুর মনোকষ্টে ভুগছো, কিন্তু তুমি কি কখনো ভেবে দেখেছো তোমাকে শিব বাবা ওটা দিচ্ছে না? তার কারণ হচ্ছে তোমাকে সে এমন কিছু দিতে চলেছে যেটা তুমি যার দেখে কষ্ট পাচ্ছ সে পেয়েছে বলে তার থেকে অনেক গুণে ভালো, এবং যেটা তুমি ভাবছো যে এটা আমাকে বাবা দিচ্ছে না, এত ডাকার পরও এত কাজ করার পরও, তুমি ওর থেকে অনেক ভালো কিছু পেতে চলেছো বাবার কাছ থেকে। একটু ধৈর্যের অপেক্ষা, আর তারপরে পাবে ভালো ফলাফল। Hello everyone, this is Ivy, welcome back to my channel iSHA'S Diaries নতুন সকালে তোমাদের সকলকে ওয়ার্ম welcome জানাই। জীবনে আমাদের চাওয়া পাওয়াকে ঘিরে ঠাকুরের ওপর কমপ্লেনটা বেশি থাকে, বা সেই মানুষটার ওপর কমপ্লেন থাকে যারা সেটা পেয়ে যাচ্ছে অথচ আমরা পাচ্ছি না। কিন্তু কখনো আমরা এইভাবে ভাবি না যে যে জিনিসটা আমি ঠাকুরের কাছে বারবার চাইছি পাচ্ছি না, কাজ করেও পাচ্ছি না, কষ্ট করেও সাকসেস পাচ্ছি না, তার মানে সেই জিনিসটা আমার জন্য নয়, বা সেই জিনিসটা থেকে ভালো কিছু, আরও বেটার কিছু আমি পেতে চলেছি, যেটা আমার জন্য ভালো বা যেটা এর থেকে অনেক বেশি কার্যকর সেটা ঠাকুর আমাকে দিতে চলেছে, বা যেটা আমি পাবো। শুধু এইটুকু একটা চিন্তা যদি আমাদের মাথার মধ্যে আনতে পারি তাহলে আমাদের এনার্জিটা অনেকটা বেড়ে যায় এবং আমরা সেই কাজটা দ্বিগুণ মনোযোগ সহকারে করতে পারি। অনেক সময় আমাদের জীবনে এমন অনেক কিছু ঘটনা ঘটে তাতে পরে আমরা ঠাকুরের উপর আস্থাটা হারিয়ে ফেলি, কিন্তু সময়ের আগে এবং ভাগ্যের বেশি ভগবান ঈশ্বর চাইলেও আমাকে দিতে পারবে না। তাই যেটা আমার ভাগ্যে লেখা আছে আর যেটা আমি সঠিক সময়ে পাবো বলে লেখা আছে সেটাই কিন্তু পাবো। একটা কথা আছে না, সব লেখা হুয়া হ্যায়, সমস্ত কিছু লেখা আছে, সমস্ত কিছু লেখা হয়ে আছে যে কোনটা পাবো, কখন পাবো, কিভাবে পাবো। তাই ঠাকুরের ওপর বারবার অভিমান না করে, নিজের ওপর বারবার ডাউট ক্রিয়েট না করে কাজটা মনোযোগ সহকারে করতে হবে এবং নিজের এনার্জিটাকে বজায় রাখতে হবে। নিজের এনার্জি, নিজের মধ্যের আশা, নিজের ভালোবাসা, এই সমস্তগুলোকে বিসর্জন দিয়ে আর নিজের চিন্তা ভাবনাকে একদম জলাঞ্জলি দিয়ে ঠাকুরের ওপর আস্থা হারিয়ে নিজে ডিমোটিভেট হয়ে বসে গেলে কিন্তু সেই কাজটা কখনোই সফল হবে না।
আজকাল ইয়াং জেনারেশনের একটা প্রবলেম হচ্ছে সোশ্যাল মিডিয়া। সব থেকে বড় প্রবলেম হচ্ছে সোশ্যাল মিডিয়া। আমরা কিছু হলো না হলো সোশ্যাল মিডিয়ায় সার্চ করি যে এটা কি করে করব, সেটা কি করে করব, এটা কিভাবে করব। কিন্তু একটা জিনিস আমরা বারবার ভুলে যাই, সোশ্যাল মিডিয়ায় দেখানো সমস্ত জিনিস সত্যি না, সমস্ত কিছু কিন্তু একদম ট্রু ফ্যাক্ট নয়। অনেক কিছু ভিউজের জন্যে ওরা ভুলটাকে সঠিকভাবে পেশ করে, অনেক কিছু নিজেদের চ্যানেল গ্রো করার জন্যে ওরা ভুল জিনিসটাকে দেখায়, যে এমনভাবে রিপ্রেজেন্ট করে যেন সেটা সত্যি। এবং এবং সবথেকে বড় হাস্যকর ব্যাপার হচ্ছে সোশ্যাল মিডিয়াতে যে সমস্ত অ্যাস্ট্রোলজাররা অ্যাস্ট্রোলজি করে, ভালো করে ভেবে দেখলে বুঝতে পারবে তারা যে দিন দিন তোমাকে একটা একটা করে রেমেডি বলছে, এটা করো তোমার টাকা আসবে, ওটা করো তোমার পুত্র সন্তান হবে, এটা করো তাহলে তুমি সাকসেস পাবে। তার যদি এতই জ্ঞান থাকে তাহলে সে নিজের ভাগ্যটা কেন রিক্রিয়েট করে নিচ্ছে না? তাহলে সে নিজেই কেন বড়লোক হয়ে যাচ্ছে না? কেন সে দু পয়সার জন্য সোশ্যাল মিডিয়ায় পডকাস্টে এসে এসে এই সমস্তগুলো বলছে? এমন এমন কিছু পডকাস্ট আছে, এমন এমন কিছু কথা বলে, সেগুলো শুনে মানুষ কনভিন্স হয়ে যায় এবং সেগুলোই করে, এবং করবার পরে আবার ডিমোটিভেট হয়ে যায় যে আমার আবার এটা হচ্ছে না, আমি এত কিছু করলাম এটা হচ্ছে না। সব থেকে বড় কুসংস্কার হচ্ছে নজর লাগার দোষ। নজর লাগে, সত্যিই নজর লাগে, কিন্তু অনেক সময় আমরা নজর না লেগে থাকলেও নজর লেগেছে নজর লেগেছে এটা করি নজর কাটার জন্য, ওটা করি নজর কাটার জন্য বলে বলে নিজেদেরকেই সেই নজরের মধ্যে ফেলে দিই বা নিজেদেরকে ডিমোটিভেট করে ফেলি। অনেক সময় অনেক কিছু ফেক জিনিস বলে চ্যানেলে গ্রো করার জন্যে, চ্যানেলকে বাঁচিয়ে রাখার জন্যে বা চ্যানেলকে ভাইরাল করার জন্যে। তাই সোশ্যাল মিডিয়ায় বিশ্বাস করার আগে একটু ভেবেচিন্তে করা উচিত। বরঞ্চ আমি বলবো কোনো কিছু সাজেশান নিতে গেলে আমি যেটা করি, আমি কোনো কিছু সাজেশান নিতে গেলে কোনো রান্নার সিম্পল একটা এক্সাম্পল দিচ্ছি, একটা রান্নার মধ্যে কিছু ভুল হয়ে গেছে বা একটা রান্না কিছু করব, আমি আগে আমার মাকে, ঠাকুমাকে, আমার ঘরের বড়োদেরকে জিজ্ঞেস করি যে এটা কি করবো, কী করলে ঠিক হবে। সোশ্যাল মিডিয়ায় কিন্তু পরে সার্চ করি। কিন্তু আজকালকার জেনারেশনে সেটা উল্টো, তারা বড়োদেরকে আগে জিজ্ঞেস করার আগে সোশ্যাল মিডিয়ায় সার্চ করবে, ইউটিউব করবে, ইউটিউবে সার্চ করবে এবং এটা ওটা সেটা করতে থাকবে এবং তারপরে দেখবে সেটা আর হলো না, ঠিক হলো না। ঠিক এই জন্যেই সোশ্যাল মিডিয়ায় সার্চ করার আগে বা ইউটিউব করার আগে তুমি সলিউশনটা তোমার ঘরের কারোর কাছ থেকে জানবার চেষ্টা করো, বোঝবার চেষ্টা করো। তোমার বড় যারা আছে তারা নিশ্চয়ই সলিউশন দিতে পারবে। অনেক সময় আমাদের নিজের ইনার প্রবলেমের সলিউশনগুলোও আমরা সোশ্যাল মিডিয়াতে গিয়ে সার্চ করে থাকি। অনেক সময় এখন অ্যাস্ট্রোলজিটা অনেকে বেশি দেখছে সোশ্যাল মিডিয়ায়, যে এই অ্যাস্ট্রোলজার এটা বলছে, ওই অ্যাস্ট্রোলজার ওটা বলছে, এই তারিখে এটা করবো না, ওই তারিখে ওটা করবো না, বেশি টাকা পাওয়ার জন্য এই রেমেডিটা করি, ওই রেমেডিটা করি। ট্রাস্ট মি, এগুলো করে ইনসার্চ কিছু হয় না। তোমার ভাগ্যে যেটা লেখা থাকবে সেটা হবে। তবে অ্যাস্ট্রোলজি যে পুরোটাই ফেক সেটা আমি বলছি না। অ্যাস্ট্রোলজি খানিকটা তোমার ছাতার মতো কাজ করবে। যেমন বৃষ্টি হচ্ছে, ছাতা নিলে তুমি একটু কম ভিজবে, কিন্তু একবারে যে ভিজবে না সেটা কিন্তু নয়, তোমাকে একটু প্রোটেকশান দেবে। সেরকমই অ্যাস্ট্রোলজি বেস করে যদি কোনো স্টোন নাও তাহলে তোমাকে প্রোটেকশান দেবে, কিন্তু সেটাও খুব ভালো অ্যাস্ট্রোলজারের কাছ থেকে তোমাকে অ্যাস্ট্রোলজি করতে হবে। আতিপাতি যেগুলো হচ্ছে ভিউজ কামাবার জন্য, তাদের কাছ থেকে যদি শুনে করতে যাও তোমার ক্ষতি ছাড়া কিন্তু ভালো হবে না, কিচ্ছু লাভ লাভ হবে না। ওই যেটা তোমার নেবে সেটা তোমার ফেক হবে, যে কাজটা করবে সেটাও ফেক হবে, ইভেন তোমার সময়টা বরবাদ হবে, আর সব থেকে বড় কথা তুমি ডিমোটিভেট হবে, তোমার এনার্জিটা লস হলো এবং তুমি পুরো ডিমোটিভেট হয়ে গেলে যে এটা করেও আমার এটা হচ্ছে না। তাই একটু ভেবেচিন্তে কাজ করো, একটু ভেবেচিন্তে এগিয়ে চলো। বাকি তো রইলই, সারা জীবন রয়েছে, জীবনটা ছোট নয়। আবার ভাবতে গেলে জীবনটা এতটাও বড় নয় যে তুমি বসে থাকতে থাকতে সমস্ত কিছু কাটিয়ে দেবে। তাই ওঠো, কাজ করো, বাকিটা ভাগ্য তো রয়েছে, কিন্তু চেষ্টাটা আমাদের করতে হবে। চেষ্টা কিন্তু আমাদেরকে অনেক প্রবলেম থেকে সলিউশন দিতে পারে। তুমি ভাবছো যে কথার কথা, না, একটা কথা ভাবো তো, বেহুলা লক্ষিন্দরকে নিয়ে সে জামানায় ভেসে গেছিল এই বিশ্বাসে, এই চেষ্টায় যে সে তার বরকে ফিরিয়ে আনবেই। কিন্তু বাকি সাতটা ভাই ফিরে আসতে পারেনি, তারা মারা গেছিল, তাদের কোনো বউ ফিরিয়ে আনতে পারেনি। কিন্তু তার বিশ্বাস ছিল বেহুলার যে আমি লক্ষিন্দরকে ফিরিয়ে আনবই, আমি পারবই, আমি করতে হবেই। সেই চেষ্টা আর বিশ্বাসের জয় করে, বিশ্বাসে ভর করেই কিন্তু সে সফল হয়েছিল। তার জন্য চেষ্টা এমন একটা জিনিস যেটা মানুষকে যে কোনো পরিস্থিতি কাটিয়ে উঠতে এবং যে কোনো পরিস্থিতিতে সফল হতে শেখায়। হ্যাঁ, কতটা চেষ্টা করতে হবে, কতটা পরিশ্রম করতে হবে এটা তোমাকে কেউ বলবে না, কিন্তু তুমি যদি করে যাও তাহলে কিন্তু তোমার ফেলিওর হাতে আসবে না, বরঞ্চ সাকসেসই পাবে, কোনো না কোনো দিক দিয়ে ঠিক পাবে। যাই হোক, তোমরা ভিডিওটা দেখতেই থাকবে, কথা শুনতেই থাকবে, না একটা লাইকও করবে বলো তো? এমনি করলে হবে না, আমি আরই করে দেবো কিন্তু। তাড়াতাড়ি ভিডিওটাতে একটা লাইক করো, ভিডিওটা একটু শেয়ার করে দাও বন্ধু বান্ধবের সাথে। আর গলা শুনে বুঝতে পারছো তো আমার ঠান্ডা লেগেছে, জ্বর এসছে, সো that তোমরা তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দাও। সাবস্ক্রাইব করলে আমার জ্বরটা চলে যাবে, বুঝেছো? আর ভালো বন্ধু হতে হলে সাবস্ক্রাইব তো করতেই হবে। চলো আমি হাত বাড়িয়ে দিচ্ছি, হাতটা ধরো তো তাড়াতাড়ি, ছটাপট সাবস্ক্রাইব করে নাও। আর একটা ছোট্ট জিনিস কি লক্ষ্য করেছো? প্রতিদিন সকালে ঘুম থেকে উঠতে কিন্তু আমাদের কারোরই মন চায় না। সকাল ভোর ছটা পাঁচটার সময় যারা ওঠে তাদেরও উঠতে ইচ্ছা করে না, শরীর নেয় না। যারা নটা দশটার সময় ওঠে তাদেরও মনে হয় দূর আর একটু ঘুমোলে ভালো হতো। আবার যারা বেলা বারোটা অবধি ঘুমায় তাদেরও মনে হয় যে ঘুম ছাড়ছে না, উঠতে পারছি না। তুমি যত ঘুমোবে তত ঘুমিয়েই থাকবে, তোমার শরীর তোমাকে ছাড়বে না, মনে হবে আরো ঘুমাও, আরো ঘুমো, আরো ঘুমো, আরো ঘুমো।
আর যত রাত্রেবেলা মোবাইল দেখবে তোমার মনে হবে মোবাইল দেখতেই থাকি দেখতেই থাকি, কিছুতেই ছাড়বো না, আরও দেখি আরও দেখি আরও দেখি আরও দেখি। সো that তুমি যদি নিজের ভেতর থেকে ডিমোটিভেটটাকে না হারাও তাহলে তুমি এটা কখনোই ই করতে পারবে না, তুমি জিনিসটাকে কখনোই জয় করতে পারবে না। সো নিজের ভেতরকার ডিমোটিভেটটাকে হারাও, নিজের এনার্জিটাকে গেন করো আর ফুল দমে কাজ করে যাও। মন হ্যাপি থাকবে, মন হ্যাপি থাকলে শরীরও কিন্তু ভালো থাকে। বাকি শরীর তো একটু বৃষ্টিতে ভিজলে জ্বর জ্বালা হবেই, তো সেগুলোকে ধরে বসে থাকলে তো হবে না, কাজ করতে হবে। কাজ করলে শরীরও ঠিক হয়ে যাবে, বুঝলে? যাই হোক, সকাল থেকে একটার পর একটা কাজ লেগেই আছে, টুকটুক টুকটুক করে কাজগুলো এগোচ্ছি। শরীর খারাপ বলে তো বসে থাকলে হবে না, কাজ আমাকে এগোতেই হবে। আজকে ভাবলাম একটু রসুন ফোড়ন দিয়ে শাক ভাজা করি, ভালো লাগে খেতে। রসুনটা দেখবে ঠান্ডা ঠান্ডা লাগলে একটু ভালো লাগে খেতে। আবার আবার শুধু রসুন ভাজা খেতেও ভালো লাগে, গরম গরম রসুন ভাজা ভাত দিয়ে খেতে বেশ ভালো লাগে। আর পায়ে আলতা পরেছিলাম, আলতাগুলো এখনও ওঠেনি, দেখো হালকা হালকা রয়েছে। পায়ে আলতা পরা থাকলে দেখতে খুব ভালো লাগে, বাট আলতা দেয় না পাটা বড্ড ফাটিয়ে দেয় বলে আমি খুব অ্যাভয়েড করি, আমি খুব কমই পরি। এবারে বাপের বাড়ি যখন গেলাম মা বলছে পর পর, তাই মায়ের কথা রাখতে পরে নিলাম। এখন একটু সময় পেয়েছি রান্না টান্না করার পর, তো ভাবলাম একটু বসে বসে লেবুটা এনজয় করি। আমার হাতে তুমি বেশি ফ্যান্সি জিনিস দেখতে পারবে না, কারণ খুব কম ফ্যান্সি জিনিস দিয়েই আমি ঘর সাজিয়েছি। আমি চেষ্টা করি যেটুকু আছে যা আছে তার মধ্যে থেকেই নিজের সুখটা খুঁজে নেওয়া। অত্যাধিক টাকা খরচা করা বা অত্যাধিক ফ্যান্সিনেস দেখানোটা আমার LifeStyle এর মধ্যে পড়ে না, বা আমি সেটা পেতে বিশ্বাসী নই। আমি মনে করি যা আছে যেটুকু আছে সেটুকুতেই খুশি কিন্তু খুঁজে নেওয়া যায়। তোমার যা আছে যতটুকু আছে সেটা জানবে এনাফ আছে। তুমি যদি একবার তাকিয়ে দেখো তোমার থেকে অনেকজনের অনেক কম আছে। যাই হোক, আজকে রান্নায় করেছিলাম ওই শাক ভাজা রসুন ফোড়ন দিয়ে। শাক ভাজাটা ভীষণ ভালো হয়েছিল খেতে, আমার তো ভীষণ ভালো লাগলো। আর একটু আলু পোস্ত করেছিলাম, ঝিঙে আলু দিয়ে পোস্ত নিরামিষ। আর ওদিকে আম ছিল, আম উঠেছে। আর এটা করেছিলাম রুই পোস্ত, পোস্ত দিয়ে রুই মাছ, দারুণ টেস্টি হয়েছিল খেতে। একটু হলুদ দিয়েছি, না হলে ফিকা লাগে। চলো আসি, লাভ you.